ফের হাইকোর্টে বিরাট ধাক্কা রাজ্যের, ফের হাইকোর্টে ভৎসনার মুখে রাজ্য পুলিশ। এর আগে একাধিক মামলায় রাজ্য পুলিশকে তুলোধনা করেছেন বিভিন্ন বিচারপতিরা। তার মধ্যেই কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে একাধিকবার ভৎসনার শিকার হয়েছে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কার্যত প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ আজ ফের আবারও রাজ্য পুলিশকে নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল রাজ্যের, আর হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিন্তু এবার নিজের জালে নিজেই ফাঁসল রাজ্য। এবার সরাসরি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামানোর হুঁশিয়ারি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। পুলিশ না পারলে কেন্দ্রীয় বাহিনী নামাবো, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক্ষুনি কেন্দ্রীয় বাহিনী নামাবো, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন। চরম পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই নির্দেশেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে, চরম অস্বস্তিতে নবান্ন, যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার পুলিশকে নিয়েই কিন্তু বারবার প্রশ্ন উঠছে। এদিকে তৃণমূলের হাইকমান্ড, তৃণমূলের বিভিন্ন সাংসদ বিধায়করাও, এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও পুলিশকে নিয়ে তাদের কাজকর্ম নিয়ে মাঝে মধ্যেই প্রশ্ন তুলে দেন। তার মধ্যেই কিন্তু আজ ফের বড় ধাক্কা রাজ্যের রাজ্য পুলিশের। আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার, আর সেটা করতে গিয়ে কলকাতা হাইকোর্টের চরম ভৎসনা শুনতে হলো পুলিশকে। ঘটনার রেশ ধরে রাজ্য সরকারকেও তুলোধনা করতে ছাড়লেন না বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মাননীয় বিচারপতি কার্যত রাজ্য পুলিশ প্রশাসন এবং সরকারকে মনে করিয়ে দিলেন গণতন্ত্রে মহামান্য আদালতের ক্ষমতা ঠিক কতটা। ঘটনার সূত্রপাত রানীগঞ্জের একটি ব্যাংকের পক্ষ থেকে দায়ের করা একটি লোন রিকভারি সংক্রান্ত মামলা নিয়ে। আদালত সূত্রে জানা গেছে, কোনো এক ব্যক্তি আর্থ মুভার কিনবেন বলে ওই ব্যাংকের কাছ থেকে মোটা টাকা ঋণ নেন, কিন্তু সেই ঋণ আর পরিশোধ করেননি তিনি। এরপর ব্যাংক কর্তৃপক্ষ তাঁর সেই আর্থ মুভারটি বাজেয়াপ্ত করতে গিয়ে দেখে তা নাকি কোনো দিন কেনাই হয়নি। এই অবস্থায় আদালতের দ্বারস্থ হয় ওই ব্যাংক। দু হাজার তেইশ সালে কলকাতা হাইকোর্ট এই মামলার প্রেক্ষিতে রানীগঞ্জ থানার পুলিশকে অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করার নির্দেশ দেয়।
কিন্তু পুলিশ সেই নির্দেশ মানেনি বলে অভিযোগ। অভিযুক্তকে গ্রেপ্তার তো দূরে থাক, তার বিরুদ্ধে ন্যূনতম কোনো পদক্ষেপ, কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি পুলিশের তরফ থেকে, এমনই অভিযোগ এবার ব্যাংকের। আদালতের নির্দেশ এভাবে অগ্রাহ্য করায় প্রকাশ্য এজলাসেই ক্ষোভ উগরে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি পুলিশ এবং রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে বলেন, ভুলে যাচ্ছেন এটা হাইকোর্টের অর্ডার, এবার সেন্ট্রাল এজেন্সিকে দায়িত্ব দেব। এমনকি তদন্তকারী আধিকারিককে রীতিমতো কড়া ভাষায় সতর্ক করে দেন বিচারপতি। শুক্রবার এই মামলার শুনানি চলাকালীন বিচারপতি ঘোষ জানান, দু হাজার তেইশ সালে একটি নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, যে নির্দেশ আজ পর্যন্ত পালন করা হয়নি। পুলিশ যদি এই মামলায় পদক্ষেপ করতে অক্ষম হয়, তাহলে প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে আদালত তার নির্দেশ পালন করাবে বলে জানান বিচারপতি ঘোষ। আদালতের নির্দেশ কিভাবে পালন করাতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি, রীতিমতো হুঁশিয়ারি দেন, রাজ্য পুলিশ প্রশাসনকে সতর্ক করে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একই সঙ্গে আদালত বেশ কয়েকটি প্রশ্নের উত্তর চায় পুলিশের কাছে। বিচারপতি জানতে চান ওই জেসিবি কোথায়, কেন অভিযুক্তকে পাওয়া যাচ্ছে না, কে সেই প্রভাবশালী, কত বড় শক্তিমান তিনি। বিচারপতি ঘোষ আরও বলেন, রাজ্য যদি মনে করে হাইকোর্টের নির্দেশ মানবে না, তাহলে কোর্ট জানে কি করে নির্দেশ পালন করাতে হয়। হয় ডিভিশন বেঞ্চে গিয়ে এই অর্ডার খারিজ করান, আর না হলে নির্দেশ কার্যকর করুন। আপনারা যদি কোর্টের অর্ডার না মানেন তাহলে কোর্ট আপনাদের সমস্যা দেখবে না। এই মামলায় আগামী দশই মার্চ পর্যন্ত সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার মধ্যেই পুলিশকে আদালতের নির্দেশ মতো পদক্ষেপ করতে হবে, অন্যথায় তদন্তভার কোনো কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দেওয়ার এবং আধা সেনা নামিয়ে আইনি পদক্ষেপ করানোর হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। উনি কত বড় প্রভাবশালী যে আদালতের নির্দেশ পালন করছেন না, তার জন্য তাকে গ্রেপ্তার করছেন না, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না, এমনই কিন্তু কড়া কড়া হুঁশিয়ারি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ রীতিমতো রুদ্র মূর্তিতে একেবারে পুলিশকে তুলোধনা করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী দিনে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই নির্দেশের পর পুলিশ প্রশাসন পদক্ষেপ করে কিনা, দশই মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, অর্থাৎ দশ দিন সময় দেওয়া হয়েছে রাজ্যকে, রানীগঞ্জ থানাকে।
তার মধ্যে পদক্ষেপ করলে ভালো, তা না হলে তদন্তভার দেওয়া হবে কেন্দ্রীয় তদন্তকারী কোনো সংস্থার হাতে এবং সেন্ট্রাল ফোর্স নামিয়ে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালতের নির্দেশকে এভাবে অগ্রাহ্য কার নির্দেশে? তিনি কে শক্তিমান? তিনি কত বড় প্রভাবশালী? সে গেল কোথায়? অভিযুক্ত কোথায়? তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? এমনকি সে যে জেসিবি কিনবে বলে টাকা লোন নিয়েছিলেন, সেই জেসিবিটা কোথায়? ব্যাংক কিন্তু পুলিশের বিরুদ্ধে একের পর এক অভিযোগ এনেছে, আর সেই অভিযোগের উপর ভিত্তি করেই রাজ্য পুলিশ প্রশাসনকে তুলোধনা করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মূলত দু হাজার তেইশ সালে প্রায় দু বছর আগে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, আর সেই দু বছর আগেকার নির্দেশ এখনও পর্যন্ত পালন করেনি রাজ্য পুলিশ প্রশাসন। এই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি, রীতিমতো চমকে উঠলেন। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজেই পুলিশ মন্ত্রী, সেখানে রাজ্য পুলিশকে নিয়ে, রাজ্য পুলিশের ব্যর্থতা নিয়ে আবারও কিন্তু প্রশ্ন উঠে গেল কলকাতা হাইকোর্টে। আবারও কিন্তু রাজ্যকে তুলোধনা করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ফের কলকাতায়, ফের রাজ্যে আধা সেনা নামানোর হুঁশিয়ারি দিয়ে দিলেন, ফের রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামানোর হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্যকে দশ দিনের ডেডলাইন বেঁধে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। দশই মার্চ কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে? রাজ্য কি আদালতের নির্দেশ মানবে? দশই মার্চের মধ্যে কি ওই অভিযুক্তর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে বা তাকে গ্রেপ্তার করবে? তার কাছ থেকে ব্যাংকের টাকা আদায় করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে? যদি না করে তারপর কি নির্দেশ দেন বিচারপতি? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।